হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক অনেক ভালো আছো। আমিও কিন্তু খুব ভালো আছি। তো দেখছো, আজকে হঠাৎ সাডেন প্ল্যান করলাম যে একটু চিড়ার পোলাও খাই। তো সব কিছু করে নিছি রেডি। এখানে দেখো, আমি কড়াইয়ের মধ্যে শুকনা মরিচ সম্বাস দিয়ে দিছি, আর পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা ঘরে আসছিল, ওগুলাই কিন্তু কড়াইয়ের মধ্যে দিয়ে ভাইজা নিতেছি। আর মোটা চিড়াও আসলো না, পাতলা চিড়া আসলো। চিড়ার পোলাও তো মোটা চিড়া দেওয়া হয়, তো পাতলা চিড়া আসলো, খাইতে ইচ্ছা করছে, এর লেগে বানাই নিছি। তো মোটা পাতলা চিড়া দিয়েও কিন্তু সুন্দরই হয়, খারাপ হয় না। তো দেখো, চিড়া আমি এখানে আন্দাজ মতো নিয়ে সুন্দর করে ধুইয়া নিতেছি। মানে আগে ধুইয়া রাখি না এখানে, আগে ধুইয়া দিলে বেশি গলে যাব। এর লেগে কড়াইতে পেঁয়াজ টমেটো রেডি কইরা তারপরে এদিকে চিড়াটা ধুইলাম। আর এদিকে দেখো, পেঁয়াজ টমেটোগুলা লাল লাল হয়ে গেছে পরে এখানে একটু জিরার গুঁড়া, একটু মরিচের গুঁড়া আর একটু হলদি দিব। দিয়া সুন্দর করে লাড়া লমু, মশলাগুলো আমাদের যাতে কাঁচা গন্ধটা যায় গিয়া, ওরকম টাইপের লাড়ু। লাড়ার পরে চিড়াগুলা কিন্তু দিয়া দিব। যে চিড়াগুলা ধুইয়া রাখছি সুন্দর করে, ওই চিড়াটা দিয়া দেবো। পাতলা চিড়া দিয়েও দেখবা একদম কিন্তু সুন্দর ঝরঝরা হয়, খাইতেও কিন্তু খুব ভালো লাগে। আর এখন অ্যাড করুম এটার মধ্যে লবণ, আন্দাজটা বুঝা লবণটা দিমু। লবণটা দিবার পরে দিমু একটু ধনিয়া পাতা। দিবার পরে হালকা নাড়াচাড়া করলেই কিন্তু আমার চিড়ার পোলাও রেডি। আর তোমরা কে কে চিড়ার পোলাও খাইতে ভালো পাও ওইটা জানাইবা। আর আমার চিড়ার পোলাওটা দেখা তোমাদের কীরকম লাগতেছে একটু জানাইবা। আর আমার রেসিপিটা যদি ভালো লাগে তোমরাও কিন্তু ট্রাই করে খায়া দেখবা, খুব টেস্টি লাগে কিন্তু। দেখো পুরা ঝরঝরা হয়েছে। তো আজকে লেগে এতটুকু, টাটা।